এই বছর বাড়ির থেকে দেওয়া হলো।
ওখানে ফ্রিজ আছে, ফ্রিজকে বলবো পুজো দেওয়া তুলে দেওয়ার জন্য।
আর প্রত্যেক বছর আমরা চেষ্টা করি কোনো মন্দির বা অন্য কোথাও গিয়ে দেওয়ার, কিন্তু এবছর ওর বাবার ইচ্ছে হলো বাড়ির থেকে দেওয়ার, তাই বাড়িতে দিলাম।
বুবাই, বিশাল, প্রত্যেককে অনুরোধ করবো এদিকে চলে আসতে।
আমরা পাঁচশো জন মানুষকে প্রতি বছরই দিই। এই বছর মানে বাড়িতে দিয়েছি, কারণ হচ্ছে আমার মেয়ের ছোট মেয়ে কিছু শিখুক এই কারণে, যাতে ও বড় হয়ে উপহারগুলো দিতে পারে।
হঠাৎ এই ধরনের একটা নিলেন কেন?
প্রভুকে অনুরোধ করবো পুজো ওখানে তুলে দেওয়ার জন্য।
প্রথম নিয়ে নিয়ে এই উদ্যোগটা আমরা প্রত্যেক বছর বছরই করি, কিন্তু দেখানো হয় না, এটাই। লকডাউনেও মানুষকে প্রচুর করেছি আমরা, কিন্তু কারো দেখানোর ব্যাপারটা ছিল না।
অনুরোধ করবো পুজো প্রত্যেকে প্রত্যেকে তোমরা দুটো করে মানুষকে পুজো দেওয়া তুলে দাও।
কিন্তু সব মানুষের পাশে দাঁড়ানোটাই হচ্ছে ব্যাপার। যার যা প্রবলেম হয় প্রত্যেকেই আসে আমাদের বাড়িতে, যেটুকুনি পারি আমরা সাহায্য করি।
প্রত্যেকের অনুরোধ।
আপনার নাম?
আমার নাম মৌসুমী রায়।
লাগছে। আর প্রত্যেক বছরই আমাদের দাদা দেয় শাড়ি, আমরা সেই হিসেবেই আসি। হ্যাঁ, তাই এবছরও পেলাম, ভালোই লাগছে। হ্যাঁ, আর আশা করি প্রত্যেক বছরই এরকম দাদা দিয়ে যাবে আর সবাই সুবিধা অসুবিধা দেখবে, এটাই কাম্য করি।